তোমার বুকে রাখো আল্লা ভয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় তোমার বুকে রাখো আল্লা ভয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে যাবে তুমি জান্নাতে যাছিল স্বপ্নময় তোমার বুকে রাখো আল্লাহরি ভয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আল্লাহর জীবন মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদত খোদার আল্লাহর জীবন মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে তুমি পাবে না তোমার বুকে রাখো আল্লারি ভয় আসবে না দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় তোমার বুকে রাখো আল্লা ভয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয়